নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সুন্দর আর খুব সুস্বাদু। চলো এটা কীভাবে বানাই দেখে নেওয়া যাক। আমি এখানে দু চামচ টক দই আর এখানে দিয়ে নিয়েছি রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আটশো গ্রাম চিকেন আছে। তো এবার খুব সুন্দর করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব হাতের সাহায্যে। লেগ পিসের সাইজগুলো বেশ বড় বড়ই ছিল, দেখতেই পাচ্ছ। রান্নার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়েছিল। এইরকম করে যদি কেউ রান্না করে কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই রান্না করে খাওয়ার অনুরোধ রইল। চিকেনটা আমি খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে ঘন্টা খানেকের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এবার দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো না তিনটে বড় সাইজের পেঁয়াজকে মানে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে খুব ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে টমেটো দিয়ে নিয়েছি একটা, একটা টমেটোকেও এই পেঁয়াজের সাথে মিশিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এগুলোকে আমি কি করবো বলো তো, এগুলোকে আমি তুলে নেব। হ্যাঁ, আমি এগুলোকে তুলে নিয়ে খুব সুন্দরভাবে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব। অবশ্যই কিন্তু পেঁয়াজটা ভেজে রান্না করবে, তাহলে এর টেস্টটা কিন্তু বেশ ভালো হবে। তো চলো আমি এবার পেঁয়াজগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর পেস্টটা বানিয়ে আনি। তো চলো এর মধ্যে আমার কিন্তু এর পেস্ট বানানো হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে নেব। আমি ডুমো ডুমো করে আলু দিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ এই চিকেনটা আলু ছাড়া করতে চাও অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ যদি আলু দিয়ে করতে চাও তাহলে এইভাবে করে নিতে পারো। তারপর আলুগুলোকে আমি ভাসিয়ে দিয়ে পেস্টটা আমি কি বানিয়ে নিয়েছি। তো চলো দেখো কত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এই যে ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা পেস্ট হয়েছে। পেস্টটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তারপরে আমি এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি কিন্তু তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে গোটা গরম মশলা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা মানে একটু ভাজা হতেই আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম এই কারণে, কারণ এখানে আমি আদার পেস্ট ব্যবহার করব। তো আদাটা আমি এখানে দিয়ে নিয়েছি। আদা খুব সুন্দরভাবে যখন ভাজা হয়ে গেছে এই সময় আমি বেশ কিছুটা মানে দেড় চামচ মতো রসুন এখানে আমি ব্যবহার করে নিয়েছি। খুব সুন্দরভাবে ব্যবহার করে নেওয়া নেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। এবার আর এবার যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে ব্যবহার করে নিচ্ছি।
আমি কিন্তু এই সময় কোনো পেঁয়াজের ব্যবহার করছি না, তোমরা দেখে নিলে। তারপরে খুব সুন্দরভাবে আমি এই চিকেনটাকে দিয়ে নেওয়ার পর এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে থাকবো, মানে হাই ফ্লেমে ভেজে নেব, কষানো তো নয়, হাই ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইভাবেই কিন্তু আমি চিকেনটাকে ভাজতে থাকবো। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি কি দেবো বলো তো, যে রেগুলার যে মশলাটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটার কিন্তু ব্যবহার করব। তার আগে চিকেনটাকে এইভাবে আমি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। চিকেন থেকে চিকেনের পুরো জলটা বেরিয়ে গেছে। তারপরে এই যে মশলাটা রেডি ছিল, তেল ছাড়তে যখন শুরু করেছে আমি এই মশলাটা ছিল সেটা কিন্তু এখানে ব্যবহার করে নিয়েছি। সেটাকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এবার এটাকে আমি কষাতে থাকবো। তো দেখো এবার এটাকে খুব সুন্দরভাবে এই চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার সাথে সাথে এর কালার তো চেঞ্জ হবেই, তার সাথে সাথে এর টেস্টটারও চেঞ্জ হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এবার এই চিকেনটাকে আমার কষিয়ে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই আমি কষাতে থাকবো। তো এরপর আমি এটাকে ঢেকে দেবো। এখনই দেখো চিকেন থেকে কতটা সুন্দর তেল ছেড়ে আসছে মনে হচ্ছে। তো তারপরে এটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাতে দেবো। আচ্ছা, এখানে কিন্তু আমি বেশ কিছুটা চিকেন কারি মশলাও ব্যবহার করে নিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে ঢেকে আরও বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না চিকেন থেকে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে আসছে ঠিক ততক্ষণ। দেখো কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এইভাবেই কিন্তু আরও বেশ কিছুক্ষণ এই চিকেনটাকে আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু চিকেনের গ্রেভিটা দেখো খুব সুন্দর হয়। এই চিকেনটাকে রুটি বা ভাতের সাথে তুমি অনায়াসে খুব সুন্দরভাবেই কিন্তু খেতে পারো, খুব ভালোভাবে জমে যাবে। আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে তেলে দিয়ে খুব সুন্দরভাবে চিকেনটাকে আমি এইভাবেই কষাতে থাকবো আরও বেশ কিছুক্ষণ। তো দেখো এরপর আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে আমি আরও দশ পনেরো মিনিট এইভাবেই কিন্তু কষাতে থাকবো, একবার ঢাকা খুলে বা ঢাকনা দিয়ে। দেখতেই পাচ্ছ তেলটা কত সুন্দর ছেড়ে এসছে। চিকেন কিন্তু পুরোপুরি আমার কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি আমি যতটা পরিমাণ জল ব্যবহার করব ততটা এখানে কিন্তু জল দিয়ে নেব। তো চিকেনটা এই সময় কিন্তু এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যে জাস্ট অসাধারণ, ভাবা যায় না। গ্রেভিটা এতটা সুন্দর হচ্ছে শুধুমাত্র চিকেন পেঁয়াজটাকে আগে থেকে বেটে ব্যবহার করার জন্য। তো তারপরেই দেখো এই সময় আমি এখানে আমি পরিমাণ মতো জলের ব্যবহার করে নিচ্ছি। তোমরা যদি চিকেনটা কষা রাখতে চাও তাহলে হাফ গ্লাস মতো জল দিয়ে এটাকে কিন্তু নামিয়ে নিতে পারো, মানে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে গ্রেভি গ্রেভি রেখে নামিয়ে নিতে পারো। তো আমি এটাকে যেহেতু ঝোল বানাচ্ছি তো তার জন্য এটাকে আমি ঢে বেশ কিছুটা জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো তার বেশ কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আমি এই দেখো ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে এবার চিকেনটাকে আরও একবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আরও কিছুক্ষণ এই চিকেনটাকে হতে দেবো। আর পাঁচ মিনিট পর, মানে যে ধনে পাতা দেওয়ার পর একটু গরম মশলা ছড়িয়ে পাঁচ মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর খুলে দেখাচ্ছি, দেখো চিকেন আলুর কষা কিন্তু রেডি। অসাধারণ দেখতে লাগছে। এটা অসাধারণ যেমন দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একবার বানিয়ে খেয়েও বেশ ভালো লাগবে।